দেশের শরণাতীত ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির সামাল দিতে সবাই হিমশিম খেয়ে যাচ্ছে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, এই কথাটা এখন পুরোটাই বিপর্যস্ত। প্রত্যেকে চেষ্টা করছে নিজেদের সাধ্য অনুযায়ী কিছু না কিছু দিতে। তেমনি একটি সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার প্রয়াসে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, ডে ড্রিমার ব্লগস থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। 2000 সালের পূর্বে 10 বছর পর পর হতো, তখন পরিবেশ ছিল অন্যরকম। আর এখন প্রতিনিয়ত মানে 4-5 বছর পর পর হয়। 66, 88, 1998, 4, 8, 17, 22, ফাইনালে 24। বন্যা দুর্গত এরিয়ার মানুষগুলো বেশিরভাগই সচ্ছল। সেখানে আসলে দৈবক্রমে ঘটে যাওয়া এই ভয়ঙ্কর বন্যা ওনাদের আসলে চারপাশ সব ছিনিয়ে নিয়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে উঠে দাঁড়ানোর জন্য যেটুকু জরুরি সামগ্রী প্রয়োজন সেটারই ব্যবস্থা করেছেন এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের ক্ষুদ্র মানুষ থেকে শুরু করে বৃহত্তর পর্যায়ে সকলে আপ্রাণ চেষ্টা করেছে এই বিষয়গুলো, জরুরি সামগ্রীগুলো সে বন্যা দুর্গত এরিয়ায় পৌঁছে দেওয়ার। আমি যখন এই ভিডিওটা নিচ্ছিলাম, I am so surprised যে এত এত জিনিস জমা হয়েছে এবং ওনারা জিনিসগুলো গুছিয়ে আসতে হিমশিম খেয়ে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে জিনিসগুলো যথাযথ পৌঁছানো খুব জরুরি। এক্ষেত্রে এই প্রতিষ্ঠানের প্রধানও দক্ষতার সাথে জিনিসগুলো যথাযোগ্য জায়গায় পৌঁছানোর ব্যবস্থা করেছেন। কাদের মাধ্যমে পৌঁছাবে? আগে বিষয়টা এমন ছিল যে আগে আমি এত এই প্রতিষ্ঠানে যেহেতু আমি কর্মরত, সেই হিসাবে আমি এত জিনিস দেখিনি। মানে মানুষ মানে কি পরিমাণ আন্তরিক না হলে এতগুলো জিনিস আসে না। তার মানে প্রত্যেকের জায়গাটার সম্পর্কে অনেক মানে ফিলিংস নিয়ে কাজ করেছে এবং যারা দিয়েছেন তারা ভালোবাসাই দিয়েছেন এবং সাহায্যের হাত বাড়িয়েছেন। এটা অনেক বড় পাওয়া। এই যে স্টুডেন্টরা, এরা যে অক্লান্ত পরিশ্রম করেছে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। ভালোবাসাটা অসীমই ছিল। এই প্রতিষ্ঠানের সহকারী প্রধানগণ এবং শিক্ষকগণের ভূমিকা ছিল অনবদ্য। আসলে প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টায় এই বিষয়গুলো যথাযোগ্য সুশৃঙ্খলভাবে সংগ্রহ এবং সংরক্ষণ করা সম্ভব হয়েছে। এ ফাঁকেই দেখলাম যে আরও কিছু এসেছে, চাল ডাল এসেছে। তো যেখানে বন্যা দুর্গত এরিয়াগুলোতে প্রথমে বলা হয়েছিল যে আমাদের আশ্রয় দেন, আশ্রয়ের ব্যবস্থা করেন, পরে বলা হলো শুকনো খাবার দেন। এখন কিন্তু সবাই বন্যা পরবর্তী খাবারের জন্য অপেক্ষা করছে, কারণ পানি নামতে শুরু করেছে, কিছু এরিয়াতে কিন্তু পানি রয়ে গেছে। এই সমস্ত জিনিসগুলো এখন গোছানো হয়েছে, জাস্ট যথাযোগ্য জায়গায় জিনিসটা দিয়ে সকলে একটি স্বস্তির নিঃশ্বাস ফেলবে। এ ফাঁকে আমি আকাশটাকে দেখছিলাম, চমৎকার লাগছে। সূর্য উঠবেই, অন্ধকার যতই থাকুক, আমরা সেই সূর্যের আলোয় আলোকিত হওয়ার অপেক্ষায়। প্রত্যেকে এক অধীর আগ্রহে অপেক্ষা করছে, কারো কোনো প্রকার ক্লান্তি নেই, সবাই আনন্দে অপেক্ষা করছে। এরা সবাই দাঁড়িয়ে আছে যেহেতু যারা আসবে তাদের দেওয়ার জন্য। Please like, subscribe and notified. গতদিনের একটা পোস্টে দেখলাম যে রাতের বেলায় জিনিসপত্র পৌঁছানোর ক্ষেত্রে অনেক অসুবিধার সম্মুখীন হয়েছেন এবং সেখানে রাস্তাঘাট চিহ্নিত করা ডিফিকাল্ট, কারণ পানি রয়ে গেছে। তো সেসব জায়গায় আসলে ত্রাণগুলো পৌঁছানো আমার মনে হয় খুবই জরুরি, কারণ ওখানে এখনও অনেকে অভুক্ত অবস্থায় রয়েছে। বাই the way, যারা নেবেন তারা উপস্থিত হয়ে গেছেন। প্রত্যেকে এখন প্রিপারেশন নিচ্ছে যে তাড়াতাড়ি করে জিনিসগুলো যাতে পৌঁছানো হয়, যেহেতু এখানে অনেক জিনিস, এবং ঠিক সময়ে যাতে পৌঁছানো যায়, কারণ যথাসময়ে যদি পৌঁছানো না যায় তাহলে এটা ব্যর্থ হয়ে যাবে। এই যে ওনারা এসেছেন এবং ওনারাই জিনিসটা নেবেন। সকলে এখন গাড়ির অপেক্ষায়, কারণ গাড়ি আসা মাত্রই প্রতিটা জিনিস যথাযোগ্য জায়গায় পৌঁছানোর ব্যবস্থা করা হবে। এই ফাঁকে আমি চারপাশ দেখছিলাম, কিছু ক্লাস চলছিল, প্রত্যেকে কাজের ফাঁকে ফাঁকে নিজেদের পড়ালেখা নিয়েও বিজি। তো এদের এসে দেখলাম তারা একটা গ্রুপ স্টাডি করছে, বেশ ভালো লাগছিল। অন্যরা তাদের অন্য ওই কাজগুলো করছিল। তো এই যে সিস্টেমটা, এটা আসলে সকলের মনে জাগরুক থাকুক, সবসময় দোয়া রইল। ওই যে গাড়ি চলে এসছে। এই প্রজন্ম শিখেছে অনেক কিছু, অর্জন করেছে অনেক অভিজ্ঞতা। তাদের সঠিকভাবে গড়ে তুললে সুন্দর একটি bangladesh সৃষ্টি হবে। আশা রাখছি ইনশাল্লাহ এমনই হবে।
এই পুরো যাত্রায়, অর্থাৎ 24-এর এই যাত্রাটাতে আমি এনাদের দেখেছি অনেক আন্তরিকতার সাথে অংশগ্রহণ করেছে। আমি আরেকটা বিষয় দেখেছিলাম যে একজন, আমি এটা ভিডিও ফুটেজে দেখেছিলাম যে একজনে বলছে ওনাদেরকেই যে প্লিজ আপনি একটু আমার সাথে থাকেন, না হয় ওরা আমাকে মারবে। এই যে কথাটা, এটা আমার এখনও কানে বাজে। এটা আমি একটা ভিডিও ফুটেজ দেখেছিলাম, আসলে তখন ফুটেজটা নেওয়া সম্ভব হয়নি। এক পথযাত্রী কি স্টুডেন্ট এ ধরনের একটা মন্তব্য করেছিল। যাই হোক, কাজ খুব দ্রুত গতিতে আগাচ্ছে, যেহেতু আরও অনেক জায়গায় ওনাদের দায়িত্ব রয়েছে। প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব সহকারে কাজ করলে সব জায়গাটাই কিন্তু অনেকটা ডিসিপ্লিন হয়ে যায়। সবচেয়ে বেশি আনন্দিত করেছে যে এই বন্যার সময়কালীন আমি যেটা আগে দেখিনি, যে নতুন জেনারেশন অর্থাৎ নতুন প্রজন্মের মানুষগুলো এত এত অক্লান্ত পরিশ্রম করেছে, এখনও করছে। সেখানে যে বন্যা দুর্গত এরিয়াতে যাওয়াটা কিন্তু খুব একটা সহজ ছিল না। এখানে যেমন আমি যদি নিজের কথা বলি, আমি কি যেতে পারছি না, বা ওখানে যাওয়ার জন্য যে একটা স্টেমিনা লাগবে, সে স্টেমিনাটা তারা নিয়েই দৌড়িয়েছে, এখনও দৌড়াচ্ছে। এটা আসলে এই অবদান ফেলার নয়। আপনাদের আবারও ধন্যবাদ। এমন বন্যা আমি আমার এত বছর বয়সে দেখিনি, বা এমন এই যে আন্তরিকতাটা আমি আমার এত বছর বয়সও দেখিনি। সেজন্য আমি একটু অবাক দৃষ্টিতে দেখছি, আপ্লুত হচ্ছে আনন্দে, এবং আশার সঞ্চার হচ্ছে না, সামনে ভালো কিছু ডেফিনেটলি হবে। বাই the way, সব নিয়ে এখন যাত্রা শুরু করছে। তো এই ফাঁকে যারা এতটা অক্লান্ত পরিশ্রম করেছে তাদের পরিচয় দিতেই হয়। এটি চট্টগ্রামের কেন্দ্রে অবস্থিত একটি বিদ্যাপীঠ, Bangladesh মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। এই বিদ্যাপীঠের ছোট থেকে বড় সকল পর্যায়ের অংশগ্রহণকারী সকলকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া রইল। আমাদের সকলের জন্য দোয়া রাখবেন এবং পুরো বাংলাদেশের জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।